বাংলাদেশ আওয়ামী লীগ মুক্ত বুদ্ধি, মুক্ত সম্পন্ন, যারা যুক্তিবোধ আছে, প্রগতির পক্ষে, বিজ্ঞানের পক্ষে, এইসব মানুষকে আপনার ঠিক একইভাবে বিদেশে আশ্রয় নিতে হচ্ছে, তা না হলে দেশে থেকে মরে যেতে হচ্ছে, নাহলে বন্দি অবস্থাতে থাকতে হচ্ছে। তো একটা মুক্তিযুদ্ধের মতো পরিস্থিতি তৈরি হয়েছে। আমার কাছে মনে হয় যে এমন একটা দিন আসবে যে যেভাবে আমাদেরকে গলা চেপে ধরছে, আমাদের হয়তোবা একটা আমি বলবো যে সশস্ত্র প্রতিরোধ ছাড়া সম্ভবত ভবিষ্যতে আমাদের আর কোনো উপায় থাকবে না। তো এই মুক্তি এই মুক্তিযুদ্ধকালীন আহ মুজিবনগর সরকার, সেখানেও নানান ধরনের ঘটনা সেখানে আছে। তাজউদ্দিন আহমেদকে তাজউদ্দিন আহমদকে নানানভাবে আপনার আহ ইতিহাসের সামনে দাঁড় করিয়ে দিয়ে একটি পক্ষ, বিশেষ করে আপনার জামাত শিবির, তারা বঙ্গবন্ধু এবং তাজউদ্দিন আহমদকে মুখোমুখি দাঁড় করিয়ে দেয় একটা দ্বৈরথ দেখবার আশাতে। সেটা নানানভাবে তারা চেষ্টা করে। যদিও বঙ্গবন্ধু যদি একটি পুরো দেশ হয়, তাহলে তাজউদ্দিন আহমদ, নজরুল ইসলাম, কামারুজ্জামান, ক্যাপ্টেন মনসুর আলী, তারা সেই দেশের সবচেয়ে সুউচ্চ পাহাড়গুলো। সুতরাং এরা আমাদের ফোর ফাদার্স, এদেরকে নিয়ে কোনো ধরনের ডিসপিউট নেই। এবং আহ ব্যারিস্টার আমিরুল ইসলামের একাত্তরের স্মৃতি গ্রন্থে পরিষ্কারভাবে উঠে এসেছে কিভাবে তাজউদ্দিন আহমেদ ইন্দিরা গান্ধীর কাছে গেলেন, বিদেশি বিভিন্ন ব্যক্তির কাছে গেলেন বাংলাদেশের জন্য সাহায্য, প্রবাসী সরকার গঠন করা, কিভাবে তিনি প্রধানমন্ত্রী হলেন, কিভাবে অন্যান্য ক্যাবিনেট গঠন করা হলো। এবং সবচাইতে আশ্চর্যজনক ব্যাপার হলো, মেহেরপুরের বৈদ্যনাথ তলার আম্রকানন, সেই জায়গাটা হতে পারতো আম্রকানন, সেই জায়গাটার নাম হতে পারতো স্বাধীনতা চত্বর, স্বাধীনতা নগর, সেই জায়গাটার নাম হতো হতে পারতো মুক্তিযুদ্ধ নগর, সংগ্রাম নগর, হতে পারতো না? কিন্তু সেই তাজউদ্দিন আহমেদই নাম দিয়েছিল মুজিবনগর। অর্থাৎ তাজউদ্দিন আহমেদের প্রিয় মুজিব ভাই, তাকে তিনি ভালোবাসতেন, বঙ্গবন্ধু তাকে ভালোবাসতো, অথচ কিছু মানুষ এই দুজনকে এক আপনার মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। এই ব্যাপারে আমার একটা স্মৃতি আমি বলতে পারি। আমি কিছুক্ষণ আগেও একটা প্রোগ্রামে বলে এসেছি, আজকে আবার আমি বলি, এটা বলা উচিত আজকের এই সুযোগে। সেটা হচ্ছে যে সাম্প্রতিক সময় আপনারা জানেন যে বঙ্গতাজ তাজউদ্দিন আহমেদের দুর্ভাগ্যজনকভাবে তার একটা কুলাঙ্গার ছেলে আছে। এই যে আমি কুলাঙ্গার ছেলেটা বললাম, এটাও কিন্তু বলছি আমি, এই যে কুলাঙ্গার শব্দটা বললাম আপনাকে, এই শব্দটা মাননীয় প্রধানমন্ত্রী পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে তাজউদ্দিন আহমেদের ফ্যামিলি এমন কোনো কথা বলবে না যে তাজউদ্দিন আহমেদ কাকু, তাজউদ্দিন কাকু বলেছে তার পরিবার কোনোভাবে অসম্মানিত হয়। কিন্তু I sometimes I cannot resist myself, I can not help it, মুখ দিয়ে চলে আসে, তাই আমাকে এইভাবে বলতে হলো। যে কথা আপনাকে বলতে নিয়েছি যে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একবার আমি আহ বলেছিলাম যে আপা, এই সোহেল তাজ যা করছে, যে নোংরামো করছে আপনাকে নিয়ে বা বাংলাদেশ আওয়ামী লীগকে নিয়ে, যেভাবে বঙ্গবন্ধু পরিবারকে নিয়ে করছে, এটা একটা শেষ দেখা দরকার। আমরা এইসব ব্যাপারে পরিষ্কারভাবে লিখতে চাই, বলতে চাই। উনি পরিষ্কার করে আমাকে বলে দিয়েছেন, আমার স্মৃতিতে সমুজ্জ্বল যে খবরদার, এভাবে বলেছে, no, not a single word against Tajuddin Ahmed কাকুর ফ্যামিলিকে নিয়ে কোনো ধরনের বিরূপ মন্তব্য করবে না। আমি তারপর আপাকে বলার চেষ্টা করেছিলাম যে আপা ও যা করছে এটা নিজেকে মানানো যায় না। বলে যে না, এগুলো সহ্য করতে হবে, ও যদি আমাকে এই ধরনের নোংরামো করে আজে বাজে কথা বলে ও শান্তি পায়, ওকে শান্তি পেতে দাও, কিন্তু তাজউদ্দিন আহমেদের ফ্যামিলি কোনোভাবে কোনো জায়গাতে যাতে অপমানের মধ্যে দিয়ে না পড়ে। তিনি এতটাই তাজউদ্দিন আহমেদকে রেসপেক্ট করেন, অথচ বঙ্গবন্ধু, বঙ্গবন্ধুর পরিবারকে তাজউদ্দিন আহমেদের একটা শত্রু হিসেবে দেখানোর প্রয়াস এরা করে বা চেষ্টা করে এই লোকগুলো। এটা হচ্ছে আমার একদম ব্যক্তিগত অভিজ্ঞতা লব্ধ থেকে বলা। এই হচ্ছে মুজিবনগরের গল্প।
জি, ধন্যবাদ। আমি একটু সংক্ষেপে যদি একটা কথা বলেন, আমার প্রশ্ন যেগুলো আপনার কথার প্রেক্ষিতে, যেহেতু সোহেল তাজের কথাটা উঠে বলছিলেন, সোহেল তাজ তো বাংলাদেশের রাজনীতিতে কোনো তার পরিচিতি ছিল না। নেত্রী, আওয়ামী লীগের নেত্রী তাকে ধরে এনে স্বরাষ্ট্র উপমন্ত্রী বানালেন। আপনি কি মনে করেন না এই যে একটা যে তার যে যোগ্যতা নাই তাকে একটা এমন একটা হায়ার পজিশন নিয়ে আসার কারণেই তার মাথা এলোমেলো হয়ে যায়? এবং এর জন্য তো আমি নেত্রীকেও দোষ দেব।
দেখেন, আমি যদি বলি আমি যদি বলি যে তার যোগ্যতা নাই, কিন্তু প্রধানমন্ত্রী তাকে এনেছেন, তাহলে আলটিমেটলি এন্ড অফ the ডেতে প্রধানমন্ত্রীর দিকেই প্রশ্ন তোলা হয়। সেই প্রশ্ন তুলবার ঔদ্ধত্য আমি দেখাবো না। দেখেন, প্রত্যেকটা মানুষের মধ্যেই সম্ভাবনা আছে। মাননীয় প্রধানমন্ত্রী এই ছেলেটির মধ্যে সম্ভাবনা দেখেছিলেন। তাজউদ্দিন আহমেদের ছেলে, তার সংগঠন সম্ভাবনা নিশ্চয়ই তিনি দেখেছিলেন, কোনো না কোথাও তার প্রতিভা দেখেছিলেন, এবং এই ছেলেটিকে বঙ্গবন্ধু কন্যা ভালোবাসেন। আমার সাথে কথাবার্তা যখন আমি হচ্ছিল, তখন নেত্রী তার পছন্দের খাবার কি খেতে ভালোবাসতো, তারপরে তার স্ত্রী যখন, মানে অনেকগুলো গল্প, ব্যক্তিগত গল্প, গল্পগুলো এমন ছিল যে স্মৃতি রোমন্থন, not a single word এই আপনার সোহেল তাজকে তিনি অপমানজনক কিছু বলেছেন আমার কাছে। তিনি স্মৃতি রোমন্থন করেছেন। এ থেকে আমি বুঝতে পেরেছি যে তিনি এই ছেলেটিকে অসম্ভব স্নেহ করতেন এবং তার কথাবার্তাতে তিনি আহত হয়েছেন, কিন্তু কোনো তিনি শব্দ করেননি, শুধু মাথা নিচু করে শুধু শুনে গেছেন, আর কিচ্ছু বলেননি তিনি। এবং আমি মনে করি যে নেত্রী তাকে তার মধ্যে হয়তোবা কোনো প্রতিভা পেয়েছিল বা মনে করেছিল যে একে দিয়ে সম্ভব, কিন্তু এই ছেলেটি তার নিজের সমস্ত কিছু সে নিজেই ধ্বংস করেছে।
যাই হোক, আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা আজকে আরেকটি খুব গুরুত্বপূর্ণ আলোচনা, যেটা আপনি এটা কাকতালীয় কিনা বা পরিকল্পিত কিনা আমি জানি না ঠিক, আজকে সতেরোই এপ্রিল মুজিব দিবস, মুজিবনগর সরকারের আজকে দিবস। ঠিক আজকেই পাকিস্তান থেকে একটি প্রতিনিধি দল এসে পররাষ্ট্র সচিব, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সাথে মিটিং করছেন। তো আপনি একে ডয়েচ ভ্যালির গতকালকে একটা প্রতিবেদন সেখানে ছাপিয়েছে। তারা বলছিলেন যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটা সচিবের বরাত দিয়ে তারা লিখেছেন যে বাংলাদেশ সরকার নাকি প্রস্তুতি নিচ্ছে চার দশমিক বাউন্ন মিলিয়ন ডলার তারা ফেরত চাইবে বাংলাদেশের পাওনা হিসাবে পাকিস্তানের কাছে। আপনি কি মনে করেন আজকের অনুষ্ঠানে এটি কি আসলে তারা কি চাইবে নাকি এটা জাস্ট আলোচনা?
ডয়চে পুরো ডয়চে ভেলের আমি বলছি আপনাকে, এক কথা দিয়ে উত্তর দেই।
জনগণকে ধোঁকা দেওয়া?
প্রথমত হচ্ছে এটা খুব হাস্যকর বিষয়, এটা তারা পারবে না। আর দ্বিতীয় হচ্ছে যে ডয়চে ভেলের বাংলা বিভাগটা চালায় আরাফাতুল ইসলাম নামে একটা আস্ত রাজাকার, রাজাকার সন্তান আরাফাতুল ইসলাম। সুতরাং ডয়চে ভেল কি বললো না বললো এটা আমার কাছে কোনো সংবাদ না। এই রাজাকার সন্তান আরাফাতুল ইসলাম, তার মাধ্যমে চলা ডয়চে ভেল, এটা আমার কাছে কোনো গুরুত্ব বহন করে না।
আচ্ছা, বুঝলাম আমরা। আমি আরেকটা প্রশ্ন করব আজকে, আপনি কি মনে করেন যে আমাদের বাংলাদেশে বিহারিরা একটা বড় সমস্যা, এটা আমার তাদের নিজেদের জীবনযাপন নিয়েও সমস্যা, এবং এটা বাংলাদেশের আপনাদের আপনার আইন শৃঙ্খলার পরিস্থিতির একটা বিরাট একটা নেতিবাচক ভূমিকা রাখে এই বিহারিরা। বিহারিরা কি দেশে ফেরত নেওয়ার যদি কোনো প্রচেষ্টা আগেও হয়নি, এখন কি হবে কিনা, বা এই সরকার চেষ্টা করবে কিনা?
দেখুন, আমার এই বিহারীদের ব্যাপারে আমার একটা বড় রকমের ফার্স্ট হ্যান্ড অভিজ্ঞতা আছে। আমি জাতি হিসেবে বিহারি জাতিকে নিয়ে কোনো ধরনের মন্তব্য করব না, কারণ ন্যাশনালিটি, জাতি, ধর্ম, বর্ণ এগুলো নিয়ে আমি কোনো ধরনের মন্তব্য করতে চাই না। কিন্তু পার্টিকুলারলি বাংলাদেশে এই এই বিহারির বেশ একটা বড় অংশ চুরি, ডাকাতি, রাহাজানি, হত্যা, ধর্ষণ, খুন, ছিনতাই এই ধরনের অপরাধের সাথে সংযুক্ত বলে পুলিশের ডাটা বলছে। বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর একটা বড় ধরনের ডাটা আছে, যেখানে দেখা যাচ্ছে বিশেষ করে মোহাম্মদপুরে এরা একটা নরক একটা তৈরি করেছে, তেমনটাই আমরা জানি। আমি একটা দীর্ঘ সময় আমার স্কুল এবং কলেজ দুটোই হচ্ছে Dhaka residential model school and college, ফলে আমার স্কুলের ঠিক কর্নার অর্থাৎ পশ্চিম দিকটাতে, আহ পশ্চিম দিক বলবো আমি, সেই জায়গাটাতে এই জেনেভা ক্যাম্প আছে। আমরা দেখেছি যে কি ভয়ঙ্কর এদের অবস্থা, এরা সেই জায়গাটাতে কি কিভাবে টেরোরাইজ করে রেখেছে। আমি যেহেতু এই অঞ্চলটাতেই বড় হয়েছি, আমার বাসা ওই মোহাম্মদপুর এরিয়াতেই, মোহাম্মদপুর শেরেবাংলা নগর এই এরিয়াতে, ফলে এদেরকে সরাসরি দেখার আমার একটা বড় ধরনের সুযোগ হয়েছে। আমি জাতি হিসেবে বলছি না, কিন্তু ব্যক্তি হিসেবে বা ইন্ডিভিজুয়াল হিসেবে এই বিহারীদের একটা একটা বড় অংশ এই এই ধরনের ঘটনার সাথে জড়িত। বত্রিশ নাম্বারকে যারা তখন ভেঙেছে, এই বিহারীরা সেখানে তাদের উপস্থিতি লক্ষ্য করা গেছে। এবং পাকিস্তান থেকে আগত বা পাকিস্তান থেকে এসে বাংলাদেশে আইএসআই হয়ে কাজ করছে বা এখানকার ইউনিভার্সিটিতে পড়ছে, তাদেরকে সেখান থেকে আমরা ভ্লগ করতে দেখেছি, তাদের উল্লাস আমরা দেখেছি। গণভবনের লুটপাটের সময় এই টোকাইদের সাথে এই বিহারীদের একটা বেশ বড় অংশ সেখানে যুক্ত ছিল।